গোসলের সময় পুকুরের মধ্যে অনেক মা বোন যান, ঘাটের মধ্যে কোনো পর্দা নাই, চতুর্দিকে রাস্তা, মানুষের আনাগোনা।
গোসলের সময় অনেক মা বোন যান, ঘাটের মধ্যে কোনো পর্দা নাই, চতুর্দিকে রাস্তা, মানুষ ব্যবস্থাপনা, কিন্তু যখন আপনি ব্যবহার করবেন আপনাকে পর্দা মেনটেন করে করতে হবে।
কিন্তু পুকুরের ঘাট যখন আপনি ব্যবহার করবেন আপনাকে পর্দা মেনটেন করে করতে হবে। আপনি গোসল করে পবিত্র হচ্ছেন, অন্যদিকে আপনি গুনাহ দিয়ে নিজে অপবিত্র হয়ে যাচ্ছেন, ঠিক কিনা বলুন?
আপনি গোসল করে পবিত্র হচ্ছেন, অন্যদিকে আপনি গুনাহ দিয়ে নিজে অপবিত্র হয়ে যাচ্ছেন, ঠিক কিনা বলুন?
একদিকে পানি দিয়ে গোসল করে মনে করতেছেন আপনি শরীরটাকে পরিষ্কার করছেন, কিন্তু নবীজির হাদিস অনুযায়ী আপনি পানি দিয়ে পরিষ্কার করছেন না, অন্য বেগানা পুরুষের নজর আপনার উপরে যাচ্ছে, আপনি বরঞ্চ নিজের জীবনটাকে অপবিত্র করে ফেলছেন।
একদিকে পানি দিয়ে গোসল করে মনে করতেছেন আপনি শরীর পরিষ্কার করছেন, কিন্তু নবীজির হাদিস অনুযায়ী আপনি পানি দিয়ে পরিষ্কার করছেন না, বেগানা পুরুষের নজর আপনার উপরে যাচ্ছে, আপনি বরঞ্চ নিজের জীবনটাকে অপবিত্র যাচ্ছে।
মা বোনদেরকে বিশেষ করে অনুরোধ করবেন, নির্ধারিত জায়গার মধ্যে আপনারা আপনাদের কাজগুলো করবেন, পুকুরে যাওয়ার দরকার নাই।
মা বোনদেরকে বিশেষ নির্ধারিত জায়গার মধ্যে আপনারা আপনাদের কাজগুলো করবেন, পুকুরে যাওয়ার দরকার নাই।
একান্ত যদি যাদের ব্যবস্থাপনা না থাকে, যে পুকুর আপনি ব্যবহার করবেন সে জায়গায় আপনি পর্দা ব্যবহার করবেন, চতুর্দিকে আপনি পর্দা দিয়ে রাখবেন, তারপর আপনি পুকুর ব্যবহার করেন, কোনো সমস্যা নাই।
একান্ত ব্যবস্থাপনা না থাকে, যে পুকুর আপনি ব্যবহার করবেন সে জায়গায় আপনি পর্দা ব্যবহার করবেন, চতুর্দিকে আপনি রাখবেন, কোনো সমস্যা নাই।
কিন্তু চতুর্দিকে খালি, চতুর্দিকে মানুষ যায়, আপনি যদি এখানে গোসল করেন, আপনি যদি ইচ্ছাকৃতভাবে খোলামেলা পুকুরে যদি আপনি গোসল করেন, আপনি নিজের সতীত্বটাকে নিজে হেফাজত করলেন না।
চতুর্দিকে খালি, চতুর্দিকে মানুষ যায়, আপনি এখানে আপনি ইচ্ছাকৃতভাবে পুকুরে যদি আপনি তাকে